গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে চুন। বাংলাদেশের প্রেক্ষাপটে কয়েক বছর পিছনে যদি আমরা তাকাই, পুকুরে মাছ চলাকালীন সময় এই চুনটা ব্যবহার করবেন, তাইলে আপনি একটা এই হারে দিয়ে যাবেন, দেখবেন বলে আপনার পুকুরের পানি যেমন স্বচ্ছ থাকবে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাছ চাষে ব্যবহৃত দুইটি গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে। এক ক্যালসিয়াম চুন আর অপরটি হচ্ছে পাথরের চুন। তো আমাদের মধ্যে অনেক চাষিরাই আছে এই ক্যালসিয়াম চুন এবং পাথরের চুনের মধ্যে পার্থক্যটা বুঝেন না, কখন কোনটি কোন সময় কোন চুনটা প্রয়োগ করলে ভালো বেটার রেজাল্ট পাওয়া যায় এবং কোন মাছের ক্ষেত্রে কোন চুনটা ব্যবহার করতে হয়, এই বিষয়টা সম্পর্কে অনেকেরই সুষ্ঠু একটা ধারণা নেই। তো আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করব যে আপনার মাছ চাষের ক্ষেত্রে কোন চুনটা কখন প্রয়োগ করতে হয় এবং ক্যালসিয়াম চুন না পাথরের চুন আপনার পুকুরের জন্য উপযোগী, সেই বিষয়টা ইন ডিটেলসে ধরে ধরে আলোচনা করব। সো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও শুরু করছি। ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই চাষী ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি, ফিরছি ইন্ট্রোর পরে। চাষী ভাই আপনার বিশ্বস্ত সঙ্গী। প্রিয় মাছ চাষী বন্ধুরা, মাছ চাষের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে চুন। পুকুরে চুন প্রয়োগ এইটা হচ্ছে মাছ চাষের একটা অত্যাবশ্যকীয় উপাদান। আপনি যদি মাছ চাষ করেন পুকুরে চুন প্রয়োগ করতেই হবে। নির্দিষ্ট মাত্রায় নির্দিষ্ট সময় আপনার পুকুরে অবশ্যই অবশ্যই চুন প্রয়োগ করতে হবে। কারণ হচ্ছে চুনের মধ্যে থাকে পুকুরের পানি থেকে শুরু করে পুকুরের পরিবেশ ঠিক রাখার সবগুলা উপাদান। সো এই বিষয়গুলা নিয়ে আমাদের মধ্যে একটা মিসকনসেপ্ট আছে যে আমরা কিন্তু এই চুন ব্যবহার করার আগে আমরা অনেকেই জানি না যে আমরা পুকুরে কোন ধরনের চুন ব্যবহার করব, কোন মাছের জন্য কোন চুনটা বেশি উপযোগী হবে। তো আজকে আমি দুইটি ধাপে আলোচনা করব কোন ধরনের পুকুরের জন্য কোন চুন ব্যবহার করতে হয় সেগুলো নিয়ে এই বিস্তারিত আলোচনা করব। সো প্রথমেই যদি আমরা পাথুরে চুনের কথা বলি, আসলে পাথুরে চুনের বৈজ্ঞানিক সংকেত হচ্ছে CaCO3, মানে ক্যালসিয়াম কার্বনেট। এইটা সাধারণত যে পাথর থাকে, পাথরে অনেকদিন বৈশা আগুনে পোড়াইয়া এই চুনটা তৈরি করা হয়। এই চুন আমি সাধারণত আমরা যারা মাছ চাষের সাথে যুক্ত তারা হয়তো বা জানি যে এই পাথরের চুনটা দিতে হয় পুকুর প্রস্তুতির সময়। পুকুর প্রস্তুতির সময় যদি আমরা পুকুরের তল দেশে মাটিতে বা কাদায় যদি এই চুনটা দিতে পারি তাহলে আমরা একটা বেটার রেজাল্ট পাই। এই ক্যালসিয়াম কার্বনেট বা পাথরের চুনটা মূলত আমি আমার চাষিদেরকে বলার চেষ্টা করি যে সবসময় আপনার পুকুরের মাটিতে যখন মাটিটা শুকনো অবস্থায় থাকবে তখন দিবেন, এবং চাইলে শতাংশে 1 কেজি পর্যন্ত এই চুনটা ব্যবহার করতে পারেন। পুকুর যখন আপনি প্রস্তুত করবেন তখন পুকুর সেচ দিয়ে পুকুরের মাটির তল দেশে যখন একবারে শুকনোভাবে অথবা পানিতে গোলাইয়া এই চুনটা ছিটাই দেবেন, তাইলে হবে কি পুকুরের একবার তল দেশে যত জীবাণু থেকে শুরু করে পুকুরের মাটির মান সবকিছু এই চুনটা বেটার করবে।
তো এখন আপনাদের আর একটা প্রশ্ন থাকতে পারে, ভাই আমি কি এই ক্যালসিয়াম কার্বনেট বা পাথরের চুনটা কি শুধু পুকুর প্রস্তুতির সময় ব্যবহার করতে পারবো, অন্য সময় কি ব্যবহার করা যাবে না? হ্যাঁ, অবশ্যই যাবে। বাংলাদেশের প্রেক্ষাপটে কয়েক বছর পিছনে যদি আমরা তাকাই, 5 থেকে 10 বছর আগে কিন্তু আমাদের দেশে শুধু এই ক্যালসিয়াম কার্বনেট বা পাথরের চুনটাই ব্যবহার করতো। তখন এই ক্যালসিয়াম চুন যেটা, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যেটা, বা আমরা যেমন বাজারে যে ক্যালসিয়াম চুন নামে যেটা পরিচিত, এই চুনটা কিন্তু বাজারে আগে ছিল না। তখন আমরা কিন্তু এই একমাত্র পাথরের চুনের উপরেই নির্ভর করে থাকতাম। তো পাথরের চুনটা বিশেষত্ব হচ্ছে কি, এইটা হচ্ছে যদি আপনি পুকুরে প্রয়োগ করেন এটা খুব দ্রুত কাজ করে, এবং যদি পুকুরের পিএইচ কম থাকে একবারে অল্প সময়ের ভিতরেই খুব দ্রুত পুকুরের পিএইচ বাড়াই ফেলায়, ঠিক আছে। আর অপরদিকে যদি আমি একটু এখন ক্যালসিয়াম চুনের কথা বলি, ক্যালসিয়াম চুন যেটা আমরা বর্তমানে বাজারে ক্যালসিয়াম চুন নামে পরিচিত, এটার বৈজ্ঞানিক সংকেত হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড CaOH2, ঠিক আছে, যেটার বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এই চুনটা বাজারে সাধারণত পাউডার ফর্মে পাওয়া যায়, বিভিন্ন নামি দামি কোম্পানি এখন বাজারে ক্যালসিয়াম চুনটা বাজারে নিয়ে আসছে। এই চুনটা সাধারণত আমি বলি যে পুকুর প্রস্তুতির সময় এই চুনটা ব্যবহার না করাটা বেটার। কারণ হচ্ছে এই চুনটা যখন পুকুরে মাছ থাকবে, মাছ থাকা অবস্থায় যদি এই চুনটা ব্যবহার করেন তাহলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। কারণ হচ্ছে এই ক্যালসিয়াম চুন একদিকে যেরকম পানির পিএইচ বাড়ায়, সাথে সাথে মাছের জীবাণুনাশক হিসেবেও কাজ করে। শুধু যে জীবাণুনাশক না, এর সাথে সাথে এই পুকুরের ক্যালসিয়াম চুনটা দিলে পুকুরের সামগ্রিক পরিবেশ ঠিক থাকে, সাথে সাথে আপনার প্লাঙ্কটনের মাত্রাও কিছুটা হলেও বৃদ্ধি পায়। যারা এটা নিয়মিত ব্যবহার করেন তারা হয়তো বা কম বেশি জানেন যারা যে পাথুরে চুন থেকে ক্যালসিয়াম চুন মাছের মধ্যে ব্যবহার করলে কতটা বেশি ইফেক্ট ফেলে বা কতটা বেশি উপকার হয়। তো যা বলতেছিলাম এত সময় আমি আলোচনা করলাম যে ক্যালসিয়াম চুন আর পাথুরে চুন এই দুটোর মধ্যে একটু পার্থক্যটা আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। এখন যদি আমি ধরে ধরে বলি যে কোন মাছের ক্ষেত্রে কোন চুনটা বেশি ভালো বা কোন মাছের ক্ষেত্রে আমরা কোন চুনটা বেশি ব্যবহার করব, আমি প্রথমত বলবো আপনি যে মাছই চাষ করেন না কেন, যখন আপনি পুকুর প্রস্তুত করবেন তখন অবশ্যই পাথরের চুনটা ব্যবহার করবেন। মানে পাথর পোড়াইয়ে যে চুনটা হয়, হ্যাঁ, যেটার বাইরে বৈজ্ঞানিক সংকেত হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, ওই চুনটা যখন আপনি পুকুর প্রস্তুত করবেন সেই সময় শতাংশে 1 কেজি হার পর্যন্ত দিয়ে ব্যবহার করতে পারেন, ঠিক আছে, তাইলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। অপরদিকে এই যে ক্যালসিয়াম চুন নামে বাজারে যেটা পরিচিত ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এইটা ব্যবহার করবেন আপনার যখন পুকুরে মাছ চলাকালীন সময় এই চুনটা ব্যবহার করবেন, তাইলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। তার মানে কি দাঁড়াইলো, প্রথমে আমরা যখন পুকুর প্রস্তুত করব তখন আমরা চুন করব, পাথর চুনটা ব্যবহার করব, এবং যখন আমরা পুকুরে মাছ থাকবে মাছের ভিতরে তখন আমরা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এই চুনটা ব্যবহার করব, তাইলে আমরা একটা বেটার রেজাল্ট পাবো। এখন যদি বলি যে কোন মাছের ক্ষেত্রে কোন চুনটা ব্যবহার করা সবচেয়ে ভালো হবে, হ্যাঁ, বিশেষ করে যখন কার্প জাতীয় মাছ যেগুলো আছে, যেরকম হচ্ছে রুই, কাতল, সিলভার, মৃগেল, ব্রিগেড, এই মাছ যে পুকুরে বা বাংলা মাছ বলি অনেক সময় আমরা বাংলা মাছ বলি, এই মাছগুলো যে পুকুরে চাষ করা হয় ওই পুকুরে আপনি চাইলে ক্যালসিয়াম চুনও ব্যবহার করতে পারেন, অথবা আপনি চাইলে পাথরের চুনটাও ব্যবহার করতে পারেন। যখন পুকুর প্রস্তুত করবেন তখন তো 1 কেজি দিয়ে পুকুর তৈরি করবেনই, এছাড়া মাসে শতাংশে 300 গ্রাম হারে, আবারও বলতেছি প্রতি মাসে 5 ফুট পানির জন্য শতাংশে 300 গ্রাম হারে এই পাথরের চুনটা আপনি চাইলে বাংলা মাছ অথবা কার্প জাতীয় মাছের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনি যদি কার্প জাতীয় মাছ চাষ না করে ধরেন গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, ভেনামি আছে, চিংড়ি চাষ, মোদ্দা কথায় চিংড়ি চাষ, অথবা আপনি ক্যাটফিশ যে হচ্ছে শিং, ট্যাংরা, তারপরে গুলশা, পাবদা, এই যে এই ধরনের যে ক্যাটফিশ মাছ আছে বা হাইব্রিড জাতের মাছ আছে, এইগুলার ক্ষেত্রে আপনি কখনোই এই পাথরের চুনটা ব্যবহার করবেন না। এইগুলার ক্ষেত্রে আমাদের পাথরের চুনটা যদি ব্যবহার করি তাহলে একটা ভালো রেজাল্ট পাবো না। কারণ হচ্ছে এই মাছগুলো থাকে খুবই সেন্সিটিভ, এরা অল্পতেই অসুস্থ হয়ে পড়ে এবং এই পুকুরের যদি পিএইচ হঠাৎ করে বেশি বাইরে যায় বা বেশি কমে যায় তখন এইটা মাছটা পুকুরের উপকারে, চুনের উপকারের পরিবর্তে ক্ষতি হয়। এই জন্য আমি সবসময় বলি যে যে জায়গায় আমরা চিংড়ি চাষ এবং ক্যাটফিশ চাষ করব ওই পুকুরে অবশ্যই পুকুর প্রস্তুতির সময় ক্যালসিয়াম চুন ব্যবহার করব এবং যখন আমরা নিয়মিত মাসিক চুনটা যে প্রয়োগ করব ওই সময় আমরা পাথর চুনের পরিবর্তে আমরা ক্যালসিয়াম চুনটা ব্যবহার করব। আমরা বাজারে যেটা ক্যালসিয়াম চুন নামে বা পাউডার চুন নামে পরিচিত, এই চুনটা ব্যবহার করব, তাইলে আমরা একটা বেটার রেজাল্ট পাবো। তো আপনারা যে ভিডিওতে যেমন দেখতে পারতেছেন, আমিও আমার পুকুরে প্রতি মাসে একবার করে ক্যালসিয়াম চুন দেই। এই যে আমার এই পুকুরটা হচ্ছে 120 শতকের পুকুর, এই পুকুরে আমি আজকে 35 কেজি ক্যালসিয়াম চুন নিয়ে আসছি। এই চুনগুলা প্রথমে এগুলাই, এই যে ক্যালসিয়াম চুন দেওয়ার একটা সুবিধা আছে, কারণ সুবিধা কি যে পানিতে গোলাইতে সময় লাগে না, সাথে সাথে গোলাইয়ে আপনি ইনস্ট্যান্ট দিতে পারবেন। কিন্তু পাথরের চুনটা বাজার থেকে নিয়ে আসার পরে ভিজিয়ে রাখতে হয়, ভিজিয়ে রাখার পর যখন চুনটা ফুটে ফুইটা পানির সাথে মিশে তখন এই চুনটা দেওয়া যায়। তো এই জন্য হচ্ছে, আর দামের যদি পার্থক্যটা একটু বলি, ক্যালসিয়াম চুন আর পাথরের চুনের ভিতরে আহামরি যে দামের একটা পার্থক্য তেমন না। ক্যালসিয়াম চুন বা পাথরের চুন, যেটা পাথরের চুনটার দাম এখন বর্তমানে বাজারে খুচরায় 25 থেকে 30 টাকা বিক্রি হয়। অপরদিকে ক্যালসিয়াম চুন যে কোনো কোম্পানিটাই হোক অ্যাভারেজ 35 টাকা কেজি। হ্যাঁ, তো দামের একটা বিশেষ পার্থক্য নাই, কিন্তু দেওয়ার ক্ষেত্রে বা কার্যকারিতা কিন্তু একটা ব্যাপক পার্থক্য আছে। তো যারা বুঝেন না বা না জেনে না বুঝে চুন প্রয়োগ করেন তারা অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন। আবারও যদি আমি রিপিট করি, যারা পুকুরে বাংলা মাছ অথবা কার্প জাতীয় মাছ চাষ করেন তারা পুকুরে ব্যবহার করবেন পাথরে চুন। হ্যাঁ, এবং অবশ্যই পুকুর প্রস্তুতির সময়, যে কোনো পুকুর প্রস্তুতির সময় অবশ্যই এই পাথরে চুনটা ব্যবহার করবেন। অপরদিকে যারা পুকুরে ক্যাটফিশ অথবা চিংড়ি চাষ করেন, বিশেষ করে যারা সেন্সিটিভ মাছ অথবা হাইব্রিড জাতের মাছ চাষ করেন, তারা পুকুর প্রস্তুতির সময় মানে পাথরে চুন দেবেন, কিন্তু যখন আপনার নিয়মিত মাসিক যে চুন দেওয়ার ব্যাপারটা আসবে তখন অবশ্যই আপনি পুকুরে শতাংশে 300 গ্রাম হারে ক্যালসিয়াম চুন প্রয়োগ করবেন, তাইলে আপনি একটা ভালো একটা বেটার রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আশা করি আমি যেভাবে বলার চেষ্টা করলাম বা বোঝানোর চেষ্টা করলাম আপনারা বিষয়টা কম বেশি বুঝতে পারছেন। আসলে আপনি যে চুনেই দেন না কেন অবশ্যই সব সময় চেষ্টা করবেন পুকুরে চুন প্রয়োগ করার জন্য। পুকুরের চুন প্রয়োগ করার যে কতটা জরুরি, পুকুরে যদি আপনি নিয়মিত মাসিক চুন প্রয়োগ করেন তাইলে আপনার বিভিন্ন প্রকারের মেডিসিনের খরচ আপনার কমে যাবে। যদি নিয়মিত ক্যালসিয়াম চুনটা প্রয়োগ করেন আপনার জিওলাইট দিতে হবে না, তারপরে জীবাণুনাশকও খুব কম দিতে হবে, সর্বোপরি রোগ ব্যাধি খুব কম আসবে। আপনি যদি ক্যালসিয়াম চুন আর যদি মাসে দুই একবার করে প্রোবায়োটিক ব্যবহার করেন, আমি মনে করি তাহলে আর সেই পুকুরে আর কোনো সমস্যা থাকার কথা না এবং সমস্যা আসারও কথা না, ঠিক আছে। কিন্তু কিছু কিছু পুকুর আছে যেগুলো পুকুরের মাটিটা খারাপ থাকে, পুকুরের পরিবেশটা খারাপ থাকে, ওই ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে চুন দেওয়া মেডিসিন দিয়ে অনেক সময় কাজ করে না। যেমন আমার একটা এবছর একটা গুলশার প্রজেক্ট আছে, ওই প্রজেক্টেও আমি ব্যাপক ওষুধ প্রয়োগ করতেছি কিন্তু তেমন বেটার একটা রেজাল্ট পাইতেছি না। কারণ হচ্ছে ওই পুকুরের মাটিটাই খারাপ। কারণ হচ্ছে আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পানি টেস্ট করে দেখি বলে পুকুরের এক এক জায়গায় পানির পিএইচ এক এক রকম থাকে। তার মানে কি পুকুরের মাটিতে সমস্যা আছে বা পুকুরের পানিতে বা পুকুরের পরিবেশে কোনো একটা ঝামেলা আছে। এই জন্য হচ্ছে এই গুলশা মাছটা ওই সহনশীল ওইভাবে সহ্য করার ক্ষমতা কম থাকে দেখা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হয়। তো যেটা বলতেছিলাম বন্ধুরা, আপনারা অবশ্যই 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 প্রত্যেক মাসে একবার হলেও ক্যালসিয়াম চুন প্রয়োগ করবেন, অথবা যদি আপনার বাংলা মাছ হয় আপনি চাইলে পাথরে চুনও ব্যবহার করতে পারেন। যদি মাসে একবার যদি না দিয়ে যদি আরো 15 দিনে একবার দেন সেটা আরো বেটার রেজাল্ট হয়। আপনি মাসে যেরকম বললাম শতাংশে 300 গ্রাম, আপনি 15 দিনে যদি একবার দেন তাহলে শতাংশে দেবেন 150 গ্রাম। এই হারে দিয়ে যাবেন, দেখবেন বলে আপনার পুকুরের পানি যেমন স্বচ্ছ থাকবে, পুকুরের মাছের গ্রোথও ভালো থাকবে, পুকুরের সামগ্রিক পরিবেশটাই ভালো থাকবে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলতেছি, অনেক হয়তো বা আমার কথায় কোনো ভুল বা ভ্রান্তি থাকতে পারে। অবশ্যই যদি কোনো ভুল থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন। আর আমি সবসময় চেষ্টা করি কৃষি বান্ধব যেভাবে কৃষিটাকে আর একটু আধুনিকরণ করা যায়, মাছ চাষটাকে আর একটু আধুনিকরণ করা যায়, এই বিষয় নিয়ে কাজ করার জন্য চেষ্টা করতেছি। আমি নিজে একজন মৎস্য চাষী এবং হচ্ছে আমি বিশেষ করে মাছের মেডিসিন, তারপরে কীটনাশক এগুলো নিয়ে কাজ করি, বিশেষ করে আমি এটা সেলও করি। তো যারাই আজকের সম্পূর্ণ ভিডিওটা এত সময় ধৈর্য ধরে দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সবাই আধুনিক পদ্ধতিতে মাছ চাষ এবং কৃষিতে আসবেন। আধুনিক কৃষির মাধ্যমে দেশকে সুন্দরভাবে আমরা সবাই গড়ে তুলতে পারবো এই প্রত্যাশা নিয়ে আজ এখানে শেষ করছি। অবশ্যই চাষী ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও যদি ভালো লাগে তাইলে আপনার কৃষক এবং মাছ চাষী বন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করবেন এই প্রত্যাশা নিয়ে এখন এই শেষ করছি। ধন্যবাদ।
চাষী ভাই, আপনার বিশ্বস্ত সঙ্গী।